ভাইয়ের বউয়ের আবদারে রাত বারোটায় পায়েস রান্না করতে হচ্ছে আমাকে। দেখেন এখন বাজে রাত বারোটা, আমাকে বলতেছে পায়েস রান্না করে দিতে, তাই এখন পায়েস রান্না করতেছি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ভাইয়ের বাসায় আছি, মজার মজার খাবার খাচ্ছি। রুগীও যেমন আত্মীয় স্বজনও তেমন দেখতে আসতেছে, রান্নাবান্নাও সেই রকম হচ্ছে, খাওয়া দাওয়াও সেই রকম হচ্ছে। এভাবে পার করতেছি একটা জীবন আর কি। দশ দিন ধরে এইভাবে এই জীবন পার করতেছি। এখন এই যে বাসায় কাজের বুয়া আছে, উনি এসে ঘরগুলো মুছে দিচ্ছে। প্রতিদিনই কিন্তু ঘর দুয়ার পরিষ্কার করা হচ্ছে, তারপরও আমার বাচ্চারা এত পরিমাণে জ্বালাতন করতেছে, ওদের জ্বালায় ঘর দুয়ার সব সময় অপরিষ্কার থাকতেছে। তারপরও কিছু করার নেই। রুগীর এই যে বিছানা, রুগীর খাবার, মানে রুগীর জন্য একটা রুম আমাদের এখানে, কাপড় চোপড় সব আমাদের জন্য এই রুম আর কি ছেড়ে দিয়েছে। এখন সারাদিন গেল, এখন সন্ধ্যা বসে সন্ধ্যা নাস্তার জন্য আমার ভাইয়ের বউ বলতেছে বাঁধাকপির পাকোড়া খাবে, তাই বাঁধাকপির পাকোড়া বানিয়ে দিচ্ছি। মানে বললাম না, আত্মীয় স্বজন তো সারাদিনে দুপুরবেলা করে আত্মীয় স্বজন থাকে, মানে আত্মীয় স্বজনের জন্য তো মাংস মাংস রান্না করা হয়। প্রতিদিনই গরুর মাংস চলছে রে ভাই, কী করবো, একটা মানে বিরক্ত আসি গেছে যে প্রতিদিন গরুর মাংস, মানে আমাদের বাসায় ঈদ লেগে গেছে এইরকম একটা অবস্থা। এখন বিকেলবেলা বাঁধাকপির পাকোড়া যে বানালাম, পাকোড়াগুলো কিন্তু অনেক মজা হয়েছে। আর যারা বাঁধাকপির পাকোড়া এখনও বানিয়ে খাননি, বিশ্বাস করবেন না, একবার হলেও বানিয়ে খাবেন না, এত পরিমাণে যে মজার, অনেক মজার একটি খাবার। আর আমার বাচ্চারা দেখেন খালি অপরিষ্কার, খালি অপরিষ্কার। এখন রুগীকে এখানে একটু দিছি, বসতে বসতে পারতেছে না। আজকে দশ দিন হয়ে গেল, তাও রুগী এখনও বসতে পারছে না। এখন খাওয়া দাওয়া বেশি হচ্ছে, কি করবো, একটু তো ব্যায়াম করতেই হয়, তাই মেশিনে একটু লাফালাফি করতেছি। গ্রামের গাইয়া বলে কথা, তবে গ্রামের মেয়েরাও এখন সব কিছু করতে পারে। এখন আমি দেখেন এই জুতা পরছি, সবাই আমাকে রাগ হচ্ছে কি এত জুতা নাই, তো এগুলো জুতা পরছিস কেন? আমি কই গ্রামের মেয়ে বলে কথা, তাই না বলেন তো আপনারা। এখন প্রথম প্রথম তো মানে পাশে দিয়ে পাঁচ স্পিডে দিয়ে আর কি ইয়ে করতেছি। তারপরে রুগী এখন যে রুগী ভাত খাওয়াই দিচ্ছি, কারণ আমাদের রুগী তো আর মানে বসে থাকতে পারে না, তো তাই খাইতেও পারে না। তারপর তো এই তো রাত বারোটায় পায়েস রান্না করতেছি, মানে দুধ ভেজায় রাখছিল, এখন পায়েসটা তাই পায়েস রান্না করাও হলো। ভাইয়ের বাবু বলতেছে পায়েস রাইতে রান্না করেন, তাই রাইতে রান্না করলাম। বাইরে দেখেন অন্ধকার, আর যতই বলেন আমাকে রাত্রে কাজ করতে ভালো লাগে, সকালে দিনের বেলা সে রাতে যদি কাজ করি আমার অনেক ভালো লাগে কাজ করতে। জানি না কার কাছে কেমন লাগে, আমি রাত জেগে কাজ করতে পারবো তাও ভালো, সকালে ঘুম থেকে ওঠাটাই হলো অলসতা। যে আমাদের পায়েস রান্নাও হয়ে গেল। এই দেখুন পায়েসের ফাইনাল লুক। যদি ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য সবাই বেশি বেশি করে দোয়া করবেন। এই দেখেন রাত বারোটায় বাজে, এখন আমরা আবার রান্নাও করতেছি সকালের জন্য, কারণ সকালে ঘুম থেকে ওঠা যে একটা অলসতা বললাম না, এখন তার জন্য রাত্রে রান্না বান্না করে রাখতেছি। সকালে উঠে শুধু ভাত বসাই দিলে রুগী খাইতে পারবে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।